ও মাই গড, তো mini ac এখন তো অনেক গরম পড়ছে, তো আমি অর্ডার করেছিলাম আর দারাজ থেকে এখন আমি পেয়ে গেছি। তো আপনাদেরকে এটা খুলবো এবং দেখাবো এটা কেমন হয়, তো আপনারা সাথেই থাকুন। আমি অলরেডি খুলে ফেলেছি এটা, এবং সেই কাঙ্ক্ষিত এসিটা বের হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা গরিবের এসি। ওয়াও, যে দেখছেন প্যাকেটটা, এসি এসি একটা ফ্লেভার আছে মনে হচ্ছে এটা। তো এখন আমি এটা খুলবো, দেখি কেমন আছে। Yes, চলে এসেছে। হ্যাঁ, ও মাই গড, এটা তো পিঙ্ক কালার হয়ে গেল। আসলে এটা আমি কার জন্য অর্ডার করেছিলাম তার মতো হয়ে গেছে, সে দেখে হয়তো অনেক খুশি হবে। এই যে সেই অপশনগুলো দেখা যাক। সাথে একটা ইউএসবি আছে, একদম যেমনটা দেখতে ঠিক একই রকম আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা নাকি mini ac, তো দেখবো আর কি এটা সত্যি এসির মতো কাজ করে কিনা। আমার তো ওদের রিভিউটা দেখে অনেক ভালো লাগছে, এবং যে পরিমাণ গরম পড়ছে তাতে আমার মনে হয় এটাতে যদি এসির মতো বাতাস বের হয় তাহলে আমার ইউজ করে অনেক মজা হবে। তো আপনারা দেখতে থাকুন আসলে এটাতে কেমন বাতাস হয়। আর এর সাথে একটা ইউএসবি কর্ড আছে, এটার মাধ্যমে আর কি এটা চালাতে হবে। এই পোর্ট দিয়ে এটা কানেকশন দেওয়া লাগে। আর এখানে কয়েকটা পোর্ট আছে দেখতে পাচ্ছি। মোবাইলের একটা ইউএসবি অলরেডি ইউজ করেছি এবং এটা কারেন্ট দিয়ে দিলাম। এখানে পানি পড়তে হবে তাহলে চলবে। তো আমি এক গ্লাস পানি নিয়ে এসেছি দেখার জন্য। আমি পানি আসলে দিয়ে দিলাম এক গ্লাস। আর এই যে এটা উপরে থাকবে বক্স, এটা বক্সটা আটকিয়ে দিতে হবে, সেইভাবে আমি আটকিয়ে দিলাম। এবং ইউএসবির কানেকশন যেটা সেটা আমি লাগিয়ে দিয়েছি। এখন সেই কাঙ্ক্ষিত সময়, এখন দেখবো আসলে এটা ফ্যানটা চলে কিনা, সুইচ আছে কিনা সেটাও তো বুঝছি না। একবার যেহেতু কানেকশন পেয়েছে হয়তো কানেকশন একটু সমস্যা আছে বাসায়। ফ্যানে তো যথেষ্ট বাতাস আছে মনে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যে মিস্টের যে ফাংশনটা সেটা হচ্ছে এটা অদ্ভুত, সত্যি মিস্ট আছে। ও মাই গড, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এটা ইউজ করি কিছুদিন, মানে তো আমি আসলে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর আসলে ঠান্ডা বাতাস বের হচ্ছে। তো আমি কিছুদিন ইউজ করি, তারপর এটা রিভিউ দেওয়া আসলে কেমন হয়েছে। তো আজকে আমি প্রথমে নিয়ে এসেছি। তো এটাই কয়েকটা ফাংশন আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ, এটা সবগুলো পয়েন্ট থেকে বের হয়। ওয়াও, যদিও বাইরে থেকে বাতাস আছে বলে এটা বোঝা যাচ্ছে না, এবং এখানে কয়েকটা লাইট আছে সুন্দর। এটা হচ্ছে টাইমার, এটাতে বন্ধ করতে হয়। এটা হচ্ছে এবং লাইটের ফাংশন আছে কয়েকটা সুন্দর। তো আপনারা দেখতে থাকুন গরিবের এসি আসলে এসি কিনা, সেটা আমি কয়েকদিন ইউজ করে আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত সাথে থাকুন, আমি অবশ্যই ফেয়ার একটা রিভিউ দেবো, কারণ এটা যে পরিমাণ গরম পড়ছে এখন আমার মনে হয় সবার একটু ঠান্ডার প্রয়োজন আছে।
ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা হচ্ছে, আমার মনে হচ্ছে প্রচুর ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে সামনে। তো আসলে আমি আপনাদেরকে জানাবো এটা ওয়াও ac, এত কম টাকায় যে এত সুন্দর একটা ac পাওয়া যাবে আমি বুঝতে পারিনি।